শেষ হয়ে যাচ্ছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র। সপ্তাহের পর সপ্তাহ ধরে ইসরায়েলের আকাশযুদ্ধ করছে। ইরান ও হুতি বিদ্রোহীদের টানা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার প্রতিরোধে ব্যস্ত আয়রন ডোম, ডেভিড স্লিং এবং Arrow Missile সিস্টেম। ইসরায়েল যতটা না প্রতিরোধ করছে তার থেকে বেশি ব্যয় হচ্ছে অর্থে এবং অস্ত্রে। Wall Street Journal জানিয়েছে, ইসরায়েলের অ্যারো ক্ষেপণাস্ত্র মজুদ দ্রুত ফুরিয়ে আসছে। ইরান প্রতিদিন শত শত দূরপাল্লার শাহাব 3, খাইবার, ইমাদ মিসাইল ছুড়ে মারছে। ইসরায়েলের Arrow 3 এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করতে সক্ষম, কিন্তু প্রতিটি ক্ষেপণাস্ত্রের মূল্য প্রায় $30 লাখ। শুধু একদিনে 20টি Arrow 3 ছোড়া মানে $6 কোটি উড়ে গেছে। অথচ ইরানের এক একটা মিসাইল বানাতে খরচ পড়ে $20,000। এই অসামঞ্জস্যই এখন ইসরায়েলের দুর্বলতার গোপন দরজাগুলো খুলে দিচ্ছে।